জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের এপিসোডে যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করা হবে সেটি হলো যৌন অক্ষমতা বা যৌন সমস্যা। অর্থাৎ যারা একেবারেই অক্ষম, যাদের একেবারেই উত্থান হয় না, বিশেষ করে আমার বয়স্ক বন্ধুরা যারা আছেন, যাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে, এখন যারা কিছুতেই সহবাসের টাইম পাচ্ছেন না, দু এক মিনিটের মধ্যেই যাদের পতন হয়ে যাচ্ছে, আবার অনেকের হয়তো উত্থান হচ্ছে কিন্তু দু এক মিনিটের মধ্যেই আবার নিস্তেজ হয়ে যাচ্ছে। আজকে আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনাদের জন্য বিশেষ একটা কিছু আছে, অর্থাৎ আজকে আমি প্রাচীন কবিরাজি শাস্ত্র থেকে একটি সহজ টোটকা আপনাদের মধ্যে শেয়ার করব, যে টোটকাটি আপনারা খুব সহজেই নিজেরা করতে পারবেন। হাজার হাজার টাকা খরচ করতে হবে না, অনলাইন থেকে ইউটিউব থেকে ঔষধ অর্ডার করার কোনো দরকার নেই। আপনারা নিজেই এই টোটকাটি পরীক্ষা করে দেখুন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা। তবে ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, টেনে দেখা যাবে না। এমন কিছু কথা আজকে আমি আপনাদের বলবো, সেই কথাগুলো যদি আপনারা না শোনেন, শুধুমাত্র ঔষধের কথাগুলো শুনে বা ওই টোটকার কথাটা শুনে যদি সেগুলো সেবন করেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। আমি কিন্তু শুরুতেই আপনাদের কথাটা বলে দিতেছি, সমস্যার সমাধান কিন্তু হবে না। এখন যে কবিরাজি বইটা থেকে আমি এই টোটকাটি শেয়ার করতেছি, সেই বইয়ে এই টোটকা সম্পর্কে যে জিনিসগুলো লেখা আছে, অর্থাৎ এই টোটকাটি করার জন্য যে জিনিসগুলো লাগবে, অর্থাৎ এই টোটকাটি করার জন্য যে জিনিসগুলো লাগবে, যেমন ঘি, মধু, ছাগলের দুধ বা গাভীর দুধ, এই যে যে জিনিসগুলো লাগবে, এখন এই জিনিসগুলো সবাই সহ্য করতে পারবেন তো? সবার সেই ক্ষমতা আছে তো? সবার ডাইজেস্ট পাওয়ার সেই রকম আছে তো? এখন যদি না থাকে তাহলে কি এই টোটকাটায় কোনো কাজ হবে? হওয়ার কথা হওয়ার কথা না। আপনাদের কিন্তু একটা মেসেজ দেওয়ার আমি চেষ্টা করতেছি, একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে আগে কি করতে হবে, অর্থাৎ এই টোটকাটা যদি কাজে লাগাতে চান তাহলে আপনাদের কি করতে হবে? পেটের সমস্যার সমাধানটা করতে হবে। আর পেটের সমস্যা সমাধান করতে চাইলে মানসিক সমস্যা সমাধান করতে হবে।
এখন এই যে যে কবিরাজি বইটা আছে, এই কবিরাজি বইয়ের মধ্যে তো এইরকম কোনো কিছু লেখা নেই। এই যে যে যৌন সমস্যাটা হয়, যৌন সমস্যার জন্য দায়ী কি? প্রথম এবং প্রধান দায়ী বা কারণ হলো পেটের সমস্যা। অর্থাৎ যারা আইবিএস এর রোগী, যারা কোষ্ঠকাঠিন্য রোগী, তাদের তো যৌন সমস্যা হবেই। এখন এই কোষ্ঠকাঠিন্য রোগী বা আইবিএস এর রোগীদের প্রথম এবং প্রধান সমস্যা কি? এগুলো কি আসলে শুধু পেটের সমস্যা? না, এগুলো পেটের সমস্যা না। যারা কোষ্ঠকাঠিন্য আক্রান্ত হয়েছেন, যারা আইবিএস এর রোগী, তাদের পঁচাত্তর ভাগ সমস্যা হলো মানসিক সমস্যা। ডিপ্রেশন, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এটা গেল একটা সাইড। আর একটা সাইড হলো অহেতুক সন্দেহ, যেটা সূচিবায়ু সমস্যা, যাকে আমরা ওসিডি প্রবলেম বলে থাকি। এখন এই সূচিবায়ু রোগী যারা আছেন, যারা সন্দেহবাতিক লোক, তাদের তো পেটের সমস্যা হবেই। আর পেটের সমস্যা হলে তো যৌন সমস্যা হবেই। আবার যারা দুশ্চিন্তায় আক্রান্ত, যাদের মধ্যে সারাক্ষণ দুশ্চিন্তা কাজ করে, যারা বিষণ্ণতায় আক্রান্ত, যারা সারাক্ষণ ভয়ে আতঙ্কে আটকে ওঠেন, তাদের ঘুম কম হয়, অর্থাৎ তাদের অনিদ্রা সমস্যা আছে। অনিদ্রা সমস্যা হলে কি হবে? মাথা গরম হয়ে যাবে, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যাবে, যার ফলস্বরূপ কি হবে? গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যাবে। যখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দীর্ঘদিন চলতে থাকবে তখন পেটে বিভিন্ন রকমের সমস্যা হবে। পেট ফাঁপা, পেট ফোলা, বদ হজম, নাভির নিচে চিনচিন করে ব্যথা করা, পায়খানা ক্লিয়ার না হওয়া, পায়খানা একসময় ঘন হওয়া, একসময় পাতলা হওয়া, অর্থাৎ পেটের এইরকম বিভিন্ন সমস্যা দ্বারা আপনি আক্রান্ত হয়ে যাবেন। যখন পেটের সমস্যা হবে, যখন আপনার ডাইজেস্টের সমস্যা হবে, তখন তো আপনি ঘি মধু হজম করতে পারবেন না, আপনার তো সমস্যা হবে। তাহলে সমাধান কোনটার করতে হবে? ক্লিয়ার কথা, পেটের সমস্যার সমাধান করতে হবে। আর পেটের সমস্যার জন্য কোনো ঔষধ হয় না। পেটের সমস্যা যেহেতু মানসিক সমস্যা থেকে হয়, আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। তাহলে মানসিক সমস্যার সমাধান কি করে করতে হবে? অর্থাৎ এটা তো একটা মনের রোগ বা মনোদৈহিক রোগ। এখন যদি আপনাকে একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয়, যে এই ট্যাবলেটটা আপনি খান, আপনি দুশ্চিন্তা করবেন না, এই ট্যাবলেটটা আপনি খান, আপনি কোনো কিছুতে সন্দেহ করবেন না, খাবার খাইতে গিয়ে খাবার বাঁচতে থাকবেন না, বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবেন না, পায়খানার সাথে কি গেল, প্রস্রাবের সাথে কি গেল, পায়খানা ঘন হলো না পাতলা হলো, এইরকম চিন্তা আপনি আর করবেন না। পারবেন যদি আপনাকে একটা ওষুধ খাওয়াই দেওয়া হয় যে এই ওষুধটা খান আপনি, এই চিন্তাগুলো বন্ধ করুন, পারবেন?
পারার কথা না, কারণ আপনার সমস্যাটা মনে। বিষয়টি একটু বোঝার চেষ্টা করুন। এখন মনের রোগের ওষুধ কি দিবেন? আছে কোনো মনের রোগের ওষুধ? এই যে আপনি মানসিক রোগী, মানসিক সমস্যা আক্রান্ত হয়ে গেছেন, এর জন্য কোনো ওষুধ আছে? ওই সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, টিপটিন টোয়েন্টি ফাইভ, ইজিয়াম টেন এগুলো খাওয়াইলে কি আপনার মনের রোগ দূর হবে? হওয়ার কথা। এগুলো কি করবে? এগুলো ক্ষণিকের জন্য আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দেবে, অর্থাৎ আপনার যেন ভালো ঘুম হয়, আপনাকে জোর করে ঘুম পাড়িয়ে রাখা হবে। কিন্তু ফলস্বরূপ কি হবে? কন্টিনিউ যদি এই ওষুধগুলো চলতে থাকে, একটা পর্যায়ে আপনি নেশাখোরদের মতো হয়ে যাবেন, আপনার কাজে কর্মে ভালো লাগবে না, বাহিরে যেতে ইচ্ছে করবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, রাগ বেড়ে যাবে। ফলস্বরূপ কি হবে? যৌন ক্ষমতা যেটুকু ছিল সেটুকু একেবারে শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি পুরোপুরি ডিজেবল হয়ে যাবেন, আর উত্থানই আপনার হবে না। তাহলে সমাধান কি? তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে মানসিক সমস্যার সমাধান করতে পারবেন? এটা কি সম্ভব? কবিরাজের পানি পড়া খেলে কি মানসিক সমস্যার সমাধান হবে? দুশ্চিন্তা বন্ধ করতে পারবেন? সন্দেহবাতিক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন কবিরাজের পানি পড়া খেলে? না, কখনোই সম্ভব না। তাহলে কি করতে হবে? অর্থাৎ এই মানসিক সমস্যা সমাধানের জন্য আপনাকে কাউন্সিলিং করতেই হবে। এটা শুধুমাত্র সম্ভব কাউন্সিলিং দ্বারা সমাধান করা, অর্থাৎ কাউন্সিলিং করিয়ে বিভিন্ন রকমের যোগা, প্রাণায়াম, মেডিটেশনের দ্বারা এবং বিভিন্ন রকমের মোটিভেশনাল কথা দ্বারা আপনার ভেতরটাকে ফ্রেশ করে দিতে হবে। আপনি যে সন্দেহের মধ্যে আছেন সেখান থেকে শুধুমাত্র কথার মাধ্যমে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, যেটাকে কাউন্সিলিং বলে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপি বা কাউন্সিলিং এর মাধ্যমে আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই যে পাশে যেটা দেখতেছেন লেখাগুলো, আপনারা ফলো করেন না লেখাগুলো, প্রত্যেকটা ভিডিওতেই ওষুধের কথা যদি বলে দেই, এই কথাগুলো আগে বলার চেষ্টা করি। অর্থাৎ কাউন্সিলিং করতে হবে যদি আপনি যৌন সমস্যা সমাধান করতে চান। পেটের সমস্যা সমাধান করতে হবে। পেটের সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে অবশ্যই কাউন্সিলিং করতে হবে। ওষুধ খেয়ে কিন্তু কোনো কাজ হবে না। আইবিএস এর রোগী যারা আছেন তারা সারা জীবন ভরে যদি ওষুধ খেয়ে যান সমাধান করতে পারবেন না, গ্যারান্টি। আইবিএস কখনো ওষুধ দিয়ে ভালো হয় না। আমরা প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করি। আবার আরেকটা সমস্যা তো আপনাদের আছেই, ওই যে ওই কাজটাও তো আপনারা বন্ধ করতে পারতেছেন না, অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুনও আপনারা বন্ধ করতে পারতেছেন না। ওটা কেন করতেছেন? ওটা করতেছেন আপনাদের এটা গরম থাকে, অর্থাৎ অতিরিক্ত যৌন উত্তেজনায় আপনারা ভোগেন, যেটাকে বাইপোলার ডিসঅর্ডার বলে, বা অনেকে এটাকে সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার বলে থাকে। এটা তো একটা বড় ধরনের মানসিক রোগ।
এখন এই সমস্যার সমাধানও তো আপনাকে করতে হবে। আপনি যদি মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ করতে চান তাহলে তো আপনাকে কাউন্সিলিং করতে হবে। কাউন্সিলিং ছাড়া তো আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। কাউন্সিলিংটা আপনাকে করতেই হবে। তাই বুঝে শুনে করার চেষ্টা করবেন। কেউ একটা বিজ্ঞাপন দিয়ে দিল এই ওষুধ খান, কালকেই আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। আগে বোঝার চেষ্টা করবেন যে আপনার সমস্যাটা কোথায় হয়েছে, তার সমাধানটা আগে করার চেষ্টা করবেন। এই যে কষ্ট করে উপার্জিত টাকা নষ্ট না করে আগে সঠিক সমাধানটা করার চেষ্টা করুন। ওই ইউটিউবে বিজ্ঞাপন দেখে, অনলাইনে বিজ্ঞাপন দেখে, কোনো উপায়ান্তর না দেখে হাজার হাজার টাকা খরচ করে ওষুধ কিনে খেয়ে ফেলবেন আর আপনি সুস্থ হয়ে যাবেন, এত সহজ না। একটু আগেই কথাটি বলেছি, এই যে টোটকার কথা এরকম কবিরাজি বইতে লেখা আছে, ওই লজ্জাতুন নেশা বইতেও এরকম টোটকার কথা লেখা আছে। কিন্তু এই যে যে এতক্ষণ আপনাদের সাথে পেশালগুলো পারলাম মানসিক সমস্যা নিয়ে, এই মানসিক সমস্যার কথা ওই বইতে কিন্তু লেখা নাই। কিভাবে মানসিক সমস্যার সমাধান করতে হবে এগুলো কিন্তু ওই বইতে লেখা নেই। আবার এগুলো জানতে হলে পড়তে হবে psychology, anatomy, biology, botany, pharmacy. আবার এই রকম বইগুলো পড়ে ওই সম্পর্কে জানতে হবে। মানসিক সমস্যা সমাধানের জন্য এইরকম বইগুলো আবার পড়তে হবে। তাই ওই যে একজন নতুন কবিরাজ দেখলেন, তার কাছ থেকে ওষুধ খেয়ে ফেললেন, তিনি একটা হালুয়া করে দিল, এক মাস খাইলেন, ভালো লাগলো, এক মাসে উত্তেজনা ঠিকই রইল, আবার এক মাস পরে পুরোপুরি বন্ধ হয়ে গেল। অর্থাৎ আগে যেটুকু ভালো ছিলেন তার চেয়ে আরো বেশি খারাপ হয়ে গেলেন। এগুলো করেন না, এগুলো করতে যাবেন না। কবিরাজের কাছ থেকে এইরকম জিনিসগুলো কেনার আগে কবিরাজকে আগে জিজ্ঞাসা করবেন, তার কাছে জানতে চাইবেন যে আমার এই সমস্যাটা হয়েছে কোথা থেকে, আপনার কাছে কি পেটের সমস্যা সমাধানের কোনো উপায় আছে কিনা, কবিরাজের কাছে জিজ্ঞেস করবেন, জানতে চাইবেন। কবিরাজকে জিজ্ঞেস করবেন, আমি যে একজন সন্দেহবাতিক লোক, আমার মধ্যে যে সারাক্ষণ সন্দেহ কাজ করে, আমি যে সারাক্ষণ ডিপ্রেশনে ভুগি, দুশ্চিন্তায় ভুগি, এই সমস্যার সমাধান কি করে করতে হবে কবিরাজকে জিজ্ঞেস করবেন। দেখবেন কবিরাজ মশাইরা কি উত্তরটা দেয় আপনাদের। এগুলো আগে জানার চেষ্টা করবেন, অযথাই টাকাগুলো নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এবার আসুন সেই টোটকাটি আপনাদের মধ্যে শেয়ার করি। সেই টোটকাটি করার জন্য আমাদের প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূলী পাউডার। এটা আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ বা গাভীর দুধ। তবে ছাগলের দুধ হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, এই জিনিসটি আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন।
তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি আজুয়া খেজুর এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ দিয়ে একটু জাল দিতে থাকুন। যখন দুধটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে দুই থেকে তিনটি আজুয়া খেজুর ভেতরে বিচি ফেলে দিয়ে প্রয়োজন একটু সেচনি দিয়ে সেচে নরম করে তারপর দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দুধটাকে ভালো করে জাল দিতে থাকবেন, অর্থাৎ এমনভাবে জাল দিবেন দুধটা যেন কমে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। তারপরে দুধটাকে নামিয়ে নর্মাল করে ফেলুন। এবার এই দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ শতমূলী পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করুন। অক্ষমতা দূর করার ওষুধ তৈরি হয়ে গেল। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে সেবন করবেন। কন্টিনিউ পনেরো থেকে বিশটা দিন আপনারা এই নিয়মে সেবন করে যান। দেখুন আপনাদের উত্থানজনিত সমস্যার সমাধান হয় কিনা, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হয় কিনা, আপনারা পরীক্ষা করে দেখুন।